হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এই দেখো, আমি আর পুনু মিলে ভাগনাকে নিয়ে যাচ্ছি নদীতে, কারণ আমাদের মন্দিরের পুজো আছে আর তার আগে তো নদীতে গিয়ে ঘট তুলতে হয়, তার জন্য আমরা সবাই চলে এসেছি নদীতে। আর এইখানে কীর্তন হচ্ছিল এবং কাকিমারা শাঁখ বাজাচ্ছিল, আর নদীতে যে পুজোটা করতে হয় সেই পুজোটাই ওখানে বামুন ঠাকুর করছিল। আর এইটা কিন্তু আমাদের কংসাবতী নদী, আগে কিন্তু এই নদীতে অনেক স্নান করেছি। তারপরে কি ওইখান থেকে চলে এসেছিলাম। এই যে বল্টু, বল্টুকে কেমন লাগছে পাঞ্জাবি পরে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপরে আমাদের কিন্তু পার্কের কাছেই একটা কালী মন্দির আছে, ওইখানে কিন্তু সবাই এসে প্রণাম করছিল। আর এই সাইডেই আছে ইট ভাটা, টালি ভাটা, যাদের যাদের ইট লাগবে টালি লাগবে এইখানে কিন্তু এসে নিয়ে যেতে পারো। আর এইখানে দেখো মাইঝিদের অবস্থা, বল্টুরে একটুকু ছাড়ছেই না, সবাই মিলে একদমই ছবি টবি তুলে একদম তাকে একটুকু ছাড়ছে না। তারপর এখান থেকে আমরা কিন্তু মন্দিরে চলে এসেছি। আর আমাদের এখানে দেখো গোপাল ঠাকুর সেজে গুজে স্নান ধান করে এখানে বসে আছে, আর সব ঠাকুররাই একদমই সুন্দর করে সাজিয়ে ফেলছে। আর এইখানে তো এই ভাইটা বই পড়ছিল। এইখানে ঠাকুমা বলছিল যে তুই এখনো চন্দন নিসনি কেন, বুস আগে চন্দন লে। দিয়ে তারপরে আমি আবার বুসলাম চন্দন নি। তার এখানে দেখো আমি কি বলছি।
দাও। সারা বৈষ্ণব ধারা ঝুড়ি দেয় এরকম করে, এখানে দিতে জানি না। দেয়।
আর এইখানে তো আমি চন্দন নিতে নিতে হেসেই ফেলছি, কেননা ঠাকুমা আমার কোথাও বাদ দেয়নি, গলাতে নাকে চারিদিকেই চন্দন দিয়ে দিয়েছে। তারপরে ওইখান থেকে আমরা চলে গিয়েছিলাম খাবার দিতে। গাইস আমরা কি খাবার দেবো জানি না, দিয়ে তোর তারপরে তো এখানে খাবার দেবো বলে একদম কোমরে গামছা বেঁধে দাঁড়িয়ে আছে। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর খাবার তৈরি হয়েছিল, হেভি সুন্দর রান্না হয়েছিল। আর হচ্ছে এইখানে আমরা খাবার দেবো বলে তো সবাই মিলে রেডি হয়ে গেছি, কিন্তু আমরা আসলে জানিই না যে লবণ কোন ধারে দেয়, ডান পাশে না বাম পাশে। আর আমি বলছিলাম যে বাম পাশে দেয়, কেউ বলছে ডান পাশে দেয়। এই দেখো আমি তো পাতা টাতা নিয়ে দাঁড়িয়ে আছি। তারপরে তো আমরা খাবার দিয়ে এত টায়ার্ড হয়ে পড়েছি যে আমাদেরকে খুব খিদে পাচ্ছিল, তার জন্য আমরাও সবাই মিলে একসাথে বসে গিয়েছি খেতে। আর প্রসাদরা কিন্তু খুব সুন্দর খেতে ছিল, হেভি খেতে ছিল। আর কতদিন বাদে কলা পাতাতেও খাচ্ছিলাম, সেইভাবে একদম লাস্টে পায়েস মিষ্টি দিয়ে খেয়ে নিলাম। দেন আমরা লাস্টে চলে গিয়েছিলাম আমাদের মন্দিরে, বাতাসা হরিলুট হবে। আর আমার আর আমার দাদার নামে মানসিক ছিল, তার জন্য আমি বাতাসা নিয়ে ঘুরছিলাম আর লুটটা আমিই করেছিলাম। আর লাস্টে গাইস এটা ভিডিও করা হয়নি, জামাইরে দিয়েছে একদম মুখে ঘন্ট টন্ট মাখিয়ে, আর আমরাও নিজেও ঘন্ট টন্ট মেখে নিয়েছি। আর এখানেও দধিমঙ্গল একদম কাদা ফাদা মেখে নিয়েছি, তো সেটা দেখানো হয়নি, সেটা মানে ঘন্ট মাখাতে এতটাই ব্যস্ত আর ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ।